সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কথা না বাড়িয়ে চলেন, আমি ওজন দিয়ে আপনাদেরকে আগে মুরগিগুলো দেখায় নিই, তারপর আসলে আপনারা বুঝতে পারবেন। তো আমি একটা মিটার আমার খামারে দিয়ে রাখি, যার মধ্যে আপনার মিটারটা দেওয়ার কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছি একটা মুরগি আপনার মিটারে উঠেছে। তো মুরগিটার ওজন দেখি কয় গ্রাম হয়, সাতশো নব্বই গ্রাম আটশো গ্রাম দেখাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। তো মুরগির ওজনটা হচ্ছে আপনার সাতশো নব্বই গ্রাম। তো সাতশো নব্বই গ্রাম, কিন্তু মুরগির বয়স হচ্ছে আপনার আজকে সাতত্রিশ দিন। সাতত্রিশ দিন বয়সে আপনি আপনার মুরগিগুলো দেখতে পারতেছেন যে সাতশো নব্বই গ্রাম। মুরগির বয়সটা আসলে আপনার মুরগির দিকে তাকালেই দেখতে পারবেন, মুরগির লোমগুলোও কিন্তু এখন ভালোভাবে উঠে নাই। মুরগি যখন পরিপূর্ণ বয়স হবে আলহামদুলিল্লাহ সবগুলো মুরগি লাল হবে এবং কালারগুলো খুব সুন্দর হবে, যার কারণে আপনার বিক্রির সময় কোনো সমস্যা হয় না। মুরগির ওজনও ভালো আসে, যার কারণে খামারিও আপনার লাভবান হয়। তো আসলে এই সময় এই এই মুরগি পালন না করলে আপনার খাবারের যে দাম এবং ওষুধের যে দাম এবং বাচ্চারও অনেক দাম, আপনার মনে করেন ভালো প্রফিট আশা করা যায় না। তো আশা করি আপনারা যারা মুরগি পালন করেন তারা আপনার ভালো মানের বাচ্চা নির্ধারণ করে থাকবেন। তো ভালো মানের বাচ্চা যারা চিনে থাকেন তারা তো চিনলেনই, না চিনে থাকলে আপনারা আমার খামারের বাচ্চাগুলো দেখতে পারতে পারেন। আমি এই বাচ্চাগুলো আপনার সবসময় পালন করে থাকি, আলহামদুলিল্লাহ আমার প্রফিট আলহামদুলিল্লাহ ভালো হয় এই বাচ্চাগুলো, যার কারণে আপনার মনে করেন খরচও কম হয় এবং খাবারও একটু কম লাগে এবং ওজনও ভালো আসে। তো আপনারা যারা বাচ্চা নিতে চান তারা আমার ডেসক্রিপশন বক্সে আপনার নাম্বার দেওয়া আছে এবং থাম্বনেলেও আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের বুকিং হচ্ছে প্রতি রবিবার এবং বুধবার। আল্লাহ হাফেজ।